কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আশেপাশে শুনতে পাচ্ছি যে ভারত নাকি বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করবে, বাংলাদেশের সাথে যুদ্ধ করবে হাসিনা ইস্যুতে। তো যাই হোক, আসলে কি ভারতের পক্ষে বাংলাদেশের সাথে যুদ্ধ করা কতটুকু পসিবল, পসিবল না, অথবা আসলে কি সম্ভব, এটা এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো ভারত আসলে অলরেডি বাংলাদেশের বিপক্ষে পা রেখে ভারত অলরেডি বিপদে পড়ে গিয়েছে। কারণ বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ একটা আলো উৎপাদনকারী দেশ হচ্ছে চীন, যেটা ভারতের খাস শত্রু। তো যখনই ভারত বাংলাদেশের সাথে একটা দুঃসম্পর্ক তৈরি করেছে, তখন বাংলাদেশ কি করতেছে, তাদের যে আলোর যে রপ্তানি রয়েছে সেটা আসলে ভারতের সাথে না করে তারা চীনের সাথে এই যে সুযোগটা রয়েছে তারা সেটা গ্রহণ করে। এবং এরকম অনুরূপভাবে যত প্রোডাক্ট আছে, যেমন ইন্ডিয়ার বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে বাংলাদেশে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমান কি হবে, এই প্রোডাক্টগুলো বাংলাদেশ ইন্ডিয়া থেকে না নিয়ে পাকিস্তান, চীন, শ্রীলঙ্কা এইসব দেশ থেকে আমদানি করবে। তো এতে লাভ আসলে বাংলাদেশের খুব একটা না হলেও ভারতের অনেক বড় একটা লস হবে। এবং এটা ভারতের যুদ্ধ করার পেছনে এটা কি ধরনের কারণ হতে পারে আপনারা ভাবতে পারেন, এটাও অনেক বড় একটা কারণ হতে পারে। কারণ অনেকাংশে ভারত বুঝতে পারবে যে আসলে বাংলাদেশের সাথে যদি যুদ্ধ করি তাহলে আমার ব্যবসার ক্ষতি হচ্ছে। এটা একটা ছোট্ট কারণ। তো আমরা এখন বড় কারণগুলো জানব। আমরা জানি যে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্কটা সাপে নেউলে, চীনের সাথেও সেম অনুরূপ। তাহলে চীন এবং পাকিস্তান এবং এখন এসে বাংলাদেশও সেই সিমিলার ওয়েতে এগোচ্ছে। তাহলে যখন ভারত বাংলাদেশের দিকে আক্রমণ করার চেষ্টা করবে তখন চীনা যে সৈন্যরা রয়েছে তারাও একেবারে রেডি থাকবে, প্রস্তুত থাকবে ভারতকে আক্রমণ করার জন্য। ভারতের যে আকসাই চীন এবং সেটাকে অরুণাচল প্রদেশ, সেটাকে দখল করার চেষ্টা করবে। এবং পাকিস্তান তো অবশ্যই আক্রমণ চালাবে ভারতের উপর, বিভিন্ন অঞ্চলে আক্রমণ চালিয়ে সেখানে দখল নেওয়ার চেষ্টা করবে এবং বাংলাদেশ তো অবশ্যই আক্রমণ করবে। তো দেখা যাবে যে বাংলাদেশকে আক্রমণ করার ফলে পুরা বিশ্ব, অর্থাৎ তখন তো পাকিস্তান ভারতের পক্ষে আমেরিকাও থাকবে না বা বহিরাগত চাপ থাকবে তাদের বিপরীতে। তো ওভারঅল দেখা যাবে যে ওভারঅল প্রায় 90% 80% দেশই ভারতের বিপক্ষে চলে যাবে এবং সরাসরি এই যুদ্ধে পাকিস্তান এবং চীন অংশগ্রহণ করবে এবং ভারতের খুব খুব দুর্বিষহভাবে একটা পরাজয় ঘটবে এই যুদ্ধে যদি ঘটে। তো এই সব দিক বিবেচনা করে ভারত দেখবে যে আসলে যুদ্ধে জড়ালে তাদেরই লস। এই সব কারণ বিবেচনায় এনে ভারত কখনোই বাংলাদেশের পক্ষে বিপক্ষে যুদ্ধে জড়ানোর চেষ্টা করবে না।